বিসমিল্লাহির রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে শাহজালাল কলেজিয়েট স্কুল ক্যাম্পাস এক ও দুই এবং শাহসুন্দর কলেজিয়েট স্কুল ক্যাম্পাস তিনে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সাফল্যের দশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ ছাড়ে আসন সংখ্যা খালি থাকা সাপেক্ষে শাহজালাল কলেজিয়েট স্কুল ক্যাম্পাস এক ও দুই এবং শাহসুন্দর কলেজিয়েট স্কুল ক্যাম্পাস তিনে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সন্তান আপনার মেধা বিনির্মাণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আমাদের বিদ্যালয়ে অত্যন্ত যত্নের সাথে আপনার সন্তানকে উচ্চশিক্ষিত করার লক্ষ্যে রয়েছে আমাদের আন্তরিক প্রচেষ্টা।
আমরা মাসিক ক্লাস পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করে থাকি।
তাই আপনার সন্তানকে নিশ্চিন্তে সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য ভর্তি করুন,
শাহজালাল কলেজিয়েট স্কুল ক্যাম্পাস এক ও দুই এবং শাহসুন্দর কলেজিয়েট স্কুল ক্যাম্পাস তিনে।
ভর্তি করে সুশিক্ষার সেবা গ্রহণ করুন।
সন্তান আপনার দায়িত্ব আমাদের।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করা হয়।
দুর্বল ছাত্রছাত্রীর প্রতি বিশেষ গুরুত্ব প্রদান,
এতিম, গরিব ও মেধাবী শিক্ষার্থীর জন্য বিশেষ ছাড়।
সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা বেষ্টিত ক্যাম্পাস,
ওয়েব ভিত্তিক পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা।
বিশেষ ক্ষেত্রে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের ব্যবস্থা।
ফিঙ্গার রিডার অটো মেশিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করা।
তাই দেরি না করে আজই আপনার সন্তানকে শাহজালাল কলেজিয়েট স্কুল ক্যাম্পাস এক ও দুই এবং শাহসুন্দর কলেজিয়েট স্কুল ক্যাম্পাস তিনে ভর্তি করুন।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শাহজালাল কলেজিয়েট স্কুল ক্যাম্পাস একের ঠিকানা Surma gate, Duttagram, Khidirpur.
Mobile number zero one double seven eight five seven six seven seven five.
Shahjalal collegiate school campus দুয়ের ঠিকানা Surma gate bypass point, mobile number zero one seven five three eight zero zero eight nine one.
আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, শাহসুন্দর কলেজিয়েট স্কুল ক্যাম্পাস তিন শাহজালাল কলেজিয়েট স্কুলের সহযোগী প্রতিষ্ঠান, পীরের বাজার। Mobile number zero one double eight zero double one two one zero two. বিসমিল্লাহির রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে শাহজালাল কলেজিয়েট।